কালো হওয়াটা তো বিরাট এক খারাপ ব্যাপার, মানে তুমি যে কালো হইছো এটা তো বিরাট একটা সমস্যা, তোমাকে এই কালো থেকে ফর্সা হতে হবে। তো ফর্সা কিভাবে হবা? ফর্সা হওয়ার জন্য আমাদের এই যে ক্রিম আছে, কিছু মলম আছে, এগুলো ইউজ করতে হবে। তো আমিও চিন্তা করলাম যে আসলেই তো আমি তো কালো, এটা তো একটা সমস্যা, আমার তো আসলে কিছু একটা ইউজ করে ফর্সা হওয়া দরকার। তখন তাদের দেখানো সেই ক্রিম বা মলম আমি ইউজ করলাম। ইউজ করার ফলে হ্যাঁ আমি আসলে ফর্সা হলাম না, হলাম হচ্ছে সাদা। সে সাদা মানে কুষ্ঠরোগী টাইপের সাদা। আচ্ছা, যদি এমন হয় যে আপনি একজন ওষুধ বিক্রেতা, অর্থাৎ আপনি ওষুধ বিক্রি করেন, মানুষ অসুস্থ হলে আপনার কাছ থেকে ওষুধ কেনে এবং সেই ওষুধ বিক্রি করে যে লাভ হয় সেই লাভ দিয়ে আপনার সংসার চলে। কিন্তু হঠাৎ যদি এরকম দেখেন কখনো যে মানুষ আর অসুস্থ হচ্ছে না, অর্থাৎ মানুষের ওষুধের চাহিদাও পড়ছে না, কেউ আর ওষুধ কিনছেও না, তখন আপনি চিন্তা করবেন থাক এই ওষুধ আর মানুষ কিনছে না, আমি ওষুধের বিজনেসটা বাদ দিয়ে অন্য কোনো ব্যবসা করি। তখন আপনি চিন্তা করলেন তাহলে একটা খাবারের দোকান খুলি, মানুষকে আমি খাবার বিক্রি করবো। আপনি খাবারের দোকান খুললেন, কিছুদিন খাবার বিক্রি করলেন, এরপরে খেয়াল করে দেখলেন অদ্ভুতভাবে মানুষজন খাবার কেনা বাদ দিয়েছে এবং খাবার কেনা বাদ দিয়ে তারা হচ্ছে নিজেরাই রান্না করে খায় এবং নিজেরাই হচ্ছে খাবার প্রস্তুত করে খাওয়া শুরু করেছে। তখন আপনি আবার চিন্তা করলেন যে এইটা কোনো কথা, মানে আমি ওষুধ বিক্রি করলাম তখন মানুষ ওষুধের চাহিদা শেষ হয়ে গেল, এখন আমি খাবার বিক্রি করতেছি মানুষের খাবারের চাহিদাও শেষ। তখন কিন্তু আপনি আবার চিন্তা করে আরেকটি পেশায় যাবেন না, কারণ সেখানে গেলেও হয়তো এমনটি হতে পারে যে সেই পেশার যে সার্ভিস সেটির চাহিদা মানুষের বন্ধ হয়ে গেল। তখন আপনি একটু চিন্তা করলেন যে এইভাবে তো আসলে থাকা যায় না, আমার তো যেই বিজনেসই আমি করি না কেন সেইটার চাহিদা মানুষের ভিতর থাকতে হবে। আপনি চিন্তা করলেন যে আসলে আমি যদি ওষুধই বিক্রি করতে চাই তার মানে মানুষের ওষুধের চাহিদাটা থাকতে হবে, এখন ওষুধের চাহিদা যদি শেষ হয়ে যায় তাহলে আমার বিজনেসটা বন্ধ হবে। তাহলে কিভাবে মানুষের ভিতরে ওষুধের চাহিদাটা তৈরি করা যায়? তার মানে মানুষকে অসুস্থ হইতে হবে। এখন অসুস্থ যদি আপনি বানাইতে পারেন তাহলে তার ওষুধের চাহিদাটা পড়বে, যদি অসুস্থ তাকে না বানাইতে পারেন তাহলে তার ওষুধের চাহিদাটা পড়বে না। তখন আপনি বা যারা ওষুধের দোকান করে তাদেরকে নিয়ে আপনি একটা মিটিং বসলেন, মিটিং বসে চিন্তা করলেন যে আসলে দেখো এইভাবে তো মানুষজনের আসলে ওষুধের চাহিদা কমে গেল না, আমাদের বিজনেস থাকবে না, তো চলো আমরা এক কাজ করি যে আমরা এমন কিছু করি যার মাধ্যমে মানুষের যাতে ওষুধের চাহিদাটা তৈরি হয়। তার মানে মানুষ যা খায় বা মানুষ যেইভাবে লাইফ লিড করে এই জিনিসটার ভিতরে এমন কিছু আমরা ইম্পোজ করে দিব যাতে মানুষ অসুস্থ হয়, আর অসুস্থ হলেই সে আমাদের কাছে ওষুধ কিনতে আসবে, আর আমরা ওষুধ বিক্রি করতে পারলে আমাদের লাভটা হচ্ছে দিন দিন হতে থাকবে।
हमारे एक वायरस से।
তো এমন একটি চিন্তা থেকে হচ্ছে আপনি এরকম কিছু ইম্পোজ করা শুরু করলেন, বা তাদের খাবারের ভিতরে কোনো কেমিক্যাল মিশিয়ে দিলেন, বা তারা যে লাইফস্টাইল ফলো করে সেই লাইফস্টাইলের ভিতরে আপনি এমন কিছু ঢুকিয়ে দিলেন যার মাধ্যমে মানুষ আবার অসুস্থ হওয়া শুরু করলো এবং আপনার বিজনেস আবার চলতে থাকলো। এই যে আপনি আচরণটা করলেন, মানে আপনার বিজনেস কিভাবে হবে, আপনি কিভাবে লাভ করতে পারবেন, এই চিন্তাটা আপনি মাথায় নিয়ে মানুষের কল্যাণের চিন্তাটা ভুলে গেলেন। ভুলে গিয়ে এই যে আপনার আচরণ, এই যে আপনার চিন্তা ভাবনা, এটি হচ্ছে মূলত একটি পুঁজিবাদী আচরণ। এই পুঁজিবাদী আচরণটা কিন্তু বিশ্ব ব্যবস্থা খুব স্বাভাবিক একটি ঘটনা এবং বর্তমান সময় হচ্ছে এই আচরণটি অহরহই ঘটছে, কিন্তু তারা খুব কৌশলে হচ্ছে এই আচরণটি ঘটায় বলে আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমরা কিভাবে তাদের হচ্ছে মানে সিস্টেমের বলির পাঠা হয়ে যাচ্ছি। তো দেখুন, ইউরোপে যখন শিল্প বিপ্লব হয় তখন কিন্তু তাদের উৎপাদন বহুগুণে বৃদ্ধি পায় এবং উৎপাদন এত মাত্রায় বৃদ্ধি পায় যে তারা হচ্ছে আসলে দেখে নিজেদের দেশের ভিতরে তাদের আর পণ্য বিক্রি করার জায়গা নেই। তখন কোম্পানিগুলো চিন্তা করলো তাহলে আমাদের নতুন নতুন বাজার খুঁজতে হবে এবং এই বাজার খোঁজার আইডিয়া থেকেই তারা হচ্ছে ছড়িয়ে পড়লো পুরো বিশ্বব্যাপী এবং সেই জায়গা থেকেই তারা সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে শুরু করলো এবং বিভিন্ন রাষ্ট্রকে তার উপনিবেশবাদে পরিণত করলো। এবং আমাদের যে ভারতীয় উপমহাদেশ, আমরা হচ্ছে ব্রিটিশদের উপনিবেশে ছিলাম। তো তারা যখন আমাদের এখানে উপনিবেশটা স্থাপন করলো, তারা বললো যে হ্যাঁ, এখানে আমরা ব্যবসা করতে আসি, তোমাদের হচ্ছে আরো বরং ভালো হবে। কিন্তু তারা কৌশলে কি করলো, এই অঞ্চলের যে কুটির শিল্প ছিল, ক্ষুদ্র শিল্প ছিল, এই শিল্পগুলোকে তারা ধ্বংস করে দিল। ধ্বংস করে দিয়ে তাদের যে উৎপাদিত পণ্য সেটি তারা এখানে বিক্রি করতে শুরু করলো। এবং একটা সময় ঘটনার কি ঘটলো যে এই অঞ্চলের যেই ব্যবস্থা সেটি ধ্বংস হয়ে গেল। ধ্বংস হয়ে তাদের পণ্যের একটি বাজার কিন্তু এখানে তৈরি হলো। তো সাম্রাজ্যবাদ তথা উপনিবেশবাদের যে পুরো আইডিয়াটা, তার পেছনে কিন্তু মূল উদ্দেশ্যটা ছিল এরকম যে তাদের যে পুঁজিবাদী চিন্তা ভাবনা, তাদের যে পণ্য বিক্রি করে যে লাভ করতে হবে অনেক বেশি, সেটি ইম্পোজ করাই ছিল এখানে মূল উদ্দেশ্য। তো এইভাবে পুরো বিশ্বব্যাপী সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠিত হলো, উপনিবেশবাদ প্রতিষ্ঠিত হলো এবং এই সাম্রাজ্যবাদের ইস্যুটাকে কেন্দ্র করে ইউরোপব্যাপী হচ্ছে যুদ্ধ তৈরি হতে থাকলো যে আসলে কার কতগুলো সাম্রাজ্য থাকবে, কে কোনটা দখল করবে। এই জায়গা থেকে ইতালি এবং জার্মানি তারা কিন্তু আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো ধ্বংসযজ্ঞের মতো একটি বিশ্বযুদ্ধ তারা ঘটিয়েছিল। তো যাই হোক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হয়ে গেল, তারপরে মানুষ বিভিন্ন অঞ্চলব্যাপী একটি জাতীয়তাবাদী চেতনায় হচ্ছে বিশ্বাসী হতে শুরু করলো এবং বিভিন্ন অঞ্চলগুলো ধীরে ধীরে স্বাধীন হতে থাকে। তো ধীরে ধীরে যখন সবগুলো দেশ স্বাধীন হয়ে যায় তখন কিন্তু আলটিমেটলি এই যে উপনিবেশবাদ বা সাম্রাজ্যবাদী আইডিয়াটা সেটিরও সেখানে সমাপ্ত ঘটে। কিন্তু কথা হচ্ছে আপনার তো পণ্য বিক্রি করতে হবে, অন্যান্য দেশে তো আপনার পণ্যের চাহিদা তৈরি করতে হবে। তো সেই জায়গা থেকে আপনি কি করবেন, তখন নতুন আরেকটি আইডিয়া আসলো, তারা যে আইডিয়াটা হচ্ছে মূলত নয়া উপনিবেশবাদ। তখন তারা হচ্ছে উপনিবেশবাদী স্থাপন করলো, কিন্তু সেটা সরাসরি সেখানে গিয়ে না, সেখানে বিভিন্ন সহযোগিতার কথা বলে, বিনিয়োগের কথা বলে বড় বড় রাষ্ট্রগুলো বা দরিদ্র বা উন্নয়নশীল রাষ্ট্রগুলোর ভিতরে ঢুকে পড়লো এবং ঢুকে পড়ে সেই জায়গায় তারা কারখানা স্থাপন করলো এবং ওই অঞ্চলের যে বাজার তারা দখল করে নিল, যেখানে নিজস্ব দেশের কলকারখানাগুলো কিন্তু তাদের বাজারটা দখল করতে পারতো, কিন্তু এই বড় রাষ্ট্রগুলো সেটি হতে দিল না, সেটা তারা বাজারে পরিণত করলো। তো এইভাবে তারা হচ্ছে তাদের পণ্যগুলো আবার বিক্রি করতে শুরু করলো এবং তাদের যে পুঁজিবাদী যে আচরণ সেটা আবার তারা সেখানে বাস্তবায়ন করতে শুরু করলো। কিন্তু তারা কিন্তু উপর উপর বলতো আমরা তোমাকে সহযোগিতা করতে আসছি, আমরা তোমাকে বিনিয়োগ করছি, এই বিনিয়োগে তোমার দেশে অনেক বেশি উন্নয়ন হবে। তো যাই হোক, এইভাবে হচ্ছে কিছু দেশ আসলেই উন্নয়ন ঘটাতে শুরু করলো এবং একটা সময় দেখা গেল যে এইভাবেও আসলে তাদের পণ্য উৎপাদন এত বেশি বৃদ্ধি পাচ্ছে এবং কারখানার পরিমাণ এত বেশি বেশি হয়ে যাচ্ছে যে আসলে সব জায়গায় তাদের পণ্য অ্যাভেলেবল হয়ে যাচ্ছে, কিন্তু পণ্য বিক্রির জন্য তাদের যে নতুন করে আবার চাহিদা তৈরি করা, সেই জায়গায় চিন্তা করে তারা কৃত্রিম সংকটের দিকে মনোযোগ দেয়। যেমন হচ্ছে তখন চিন্তা করে তারা আমাদের তো অস্ত্র বিক্রি করতে হবে, এখন অস্ত্র যদি বিক্রি করতে চাই তার মানে অস্ত্র কোথায় কাজে লাগে, যুদ্ধে কাজে লাগে, তার মানে আমার এখানে যুদ্ধ বাঁধাতে হবে। এই জন্য তারা চিন্তা করলো যে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক বা বিভিন্ন ইস্যুতে, অর্থাৎ দুটি দেশের ভিতরে যেখানে একটু সংঘাতপূর্ণ অবস্থান রয়েছে বা যেই অঞ্চল নিয়ে দুটি দেশের ভিতরে একটু টানাপোড়েন রয়েছে, সেই জায়গায় তারা হচ্ছে এমন কিছু কাণ্ড ঘটানোর চেষ্টা করলো যেখান থেকে সেখানে যুদ্ধ বেঁধে গেল। মধ্যপ্রাচ্যব্যাপী যে বিভিন্ন যুদ্ধ, এই যুদ্ধগুলো বাঁধানোর পেছনের কারণটাই ছিল মূলত সেখানে তারা অস্ত্র বিক্রি করবে। আজকে সৌদি আরব অনেক বেশি অস্ত্র ক্রয় করছে হচ্ছে যুক্তরাষ্ট্রের কাছ থেকে, কি জন্য? ইয়েমেনের সাথে তার যুদ্ধ বাঁধতে পারে বা সেখানে তাদের আক্রমণ করতে হবে, এই ইস্যুটাকে কেন্দ্র করে। পাশাপাশি তারা হচ্ছে মধ্যপ্রাচ্যে একটু সুপার পাওয়ার হতে চায়, ইরানকে পাশ কাটিয়ে, তুরস্ককে পাশ কাটিয়ে তাদের চাইতে তাকে শক্তিশালী হতে হবে। এই জিনিসগুলো বাঁধিয়ে দিয়ে বা কৃত্রিমভাবে এই সংকটগুলো তৈরি করার মাধ্যমে তারা অস্ত্র বিক্রি করলো এবং এভাবেই হচ্ছে তাদের অস্ত্র বাণিজ্যটা হচ্ছে চলতে থাকলো। তবে পুঁজিবাদের হচ্ছে যেই সবচেয়ে খারাপ দিক আমার কাছে মনে হয়, বা এটি একটি সবচেয়ে ভালো কৌশল আপনারা বলতে পারেন, সেটি হচ্ছে আসলে যে জিনিসটা হচ্ছে আপনার আমার কাছে স্বাভাবিক, আপাত দৃষ্টিতে এটি কোনো সমস্যা না, সেটিকেও তারা সমস্যা হিসেবে আপনার বা আমার সামনে উপস্থাপন করবে। উপস্থাপন করে সেই সমস্যা সমাধানের জন্য তারা আবার সার্ভিস আমাদের কাছে বিক্রি করবে। ধরুন আপনি আমি কালো, এটি আমাদের কাছে কোনো সমস্যা না, আমরা হচ্ছে ভাবিও নি কখনো যে কালো হলেই কি বা ফর্সা হলেই কি, কিন্তু মিডিয়া মারফত তারা আপনার সামনে বা আমার সামনে উপস্থাপন করবে যে কালো হওয়াটা তো বিরাট একটা খারাপ ব্যাপার, মানে তুমি যে কালো হইছো এটা তো বিরাট একটা সমস্যা, তোমাকে এই কালো থেকে ফর্সা হতে হবে। তো ফর্সা কিভাবে হবা? ফর্সা হওয়ার জন্য আমাদের এই যে ক্রিম আছে, কিছু মলম আছে, এগুলো ইউজ করতে হবে। তো আমিও চিন্তা করলাম যে আসলেই তো আমি তো কালো, এটা তো একটা সমস্যা, আমার তো আসলে কিছু একটা ইউজ করে ফর্সা হওয়া দরকার। তখন তাদের দেখানো সেই ক্রিম বা মলম আমি ইউজ করলাম। ইউজ করার ফলে হ্যাঁ আমি আসলে ফর্সা হলাম না, হলাম হচ্ছে সাদা। সে সাদা মানে কুষ্ঠরোগী টাইপের সাদা হতে গিয়ে আমার স্কিনে নানান ধরনের সমস্যা দেখা দিল। এই স্কিনের সমস্যাটা সমাধানের জন্য তখন আবার এসে বললো যে স্কিনের সকল ধরনের সমস্যা সমাধানের জন্য আমাদের এই ক্রিমটি ব্যবহার করুন, আমাদের এই হাসপাতালে আসুন, আমাদের এই মেডিসিনটি গ্রহণ করুন। তার মানে তখন আমি আবার হচ্ছে তাদের হাসপাতালে গেলাম, তাদের মেডিসিনগুলো ক্রয় করলাম। তার মানে আমি হচ্ছে যেটা আমার কাছে সমস্যা ছিল না যে আমি কালো, এখান থেকে উত্তরণের জন্য আমি টাকা দিয়ে প্রথমে মলম কিনলাম বা ক্রিম কিনলাম। আবার এইটি ব্যবহারের কারণে যখন আমি আবার সমস্যায় পড়লাম স্ক্রিন নিয়ে, তখন সেই সমস্যা থেকে উদ্ধারের জন্য আমি আবার তাদেরই হাসপাতালে গেলাম। তার মানে তারা এই ছকগুলো সাজায়, ইচ্ছা করে এই সমস্যাগুলো তৈরি করে, ইচ্ছা করেই হচ্ছে আমাদেরকে দেখায় যে তুমি সমস্যার মধ্যে আছো, এখান থেকে তোমার পরিত্রাণ পেতে হবে। এবং এই জিনিসগুলো করার মাধ্যমে তাদের কিন্তু বিজনেসটা কিন্তু তারা চালিয়ে নিচ্ছে এবং পুরো পৃথিবীব্যাপী এটাই ঘটে যাচ্ছে। যেমন ধরুন যে আসলে আমরা খাদ্যদ্রব্য খাই, এখন তারা চিন্তা করলো সবকিছু যদি ভালো খাদ্যদ্রব্য সবসময় দেই, ভালো ওষুধ সবসময় দেই, তাহলে তো মানুষ সবসময় সুস্থ থেকে যাবে। আর সবসময় সুস্থ থেকে গেলে তো আসলে আমাদের যে ওষুধ বিক্রি সেটি আর হবে না। এই জন্য দেখুন বাজারে যেমন ভালো পণ্য আছে, তেমনি কিন্তু মাদকদ্রব্য বা বিষাক্ত কিছু পণ্য কিন্তু আছে, এবং খাবারের ভিতরে কিন্তু এগুলো মেশানোও হচ্ছে। মেশানোর মাধ্যমে কি হচ্ছে, মানুষ হচ্ছে আবার অসুস্থ হচ্ছে এবং তাদের সুস্থ করার জন্য আবার তারা ওষুধও বিক্রি করছে। তার মানে পুঁজিবাদীরা হচ্ছে সবসময় এটা চায় যে সমাজে সবাই স্বয়ংসম্পূর্ণ হয়ে একদম স্বাভাবিক জীবন না করুক, সবাই একটু সমস্যার মধ্যে থাকুক। যদি সমস্যার মধ্যে না থাকে তার ইচ্ছা করে সেই কৃত্রিম সংকট তৈরি করে তাদেরকে সমস্যার ভিতরে ফেলা হয়, যাতে সেই সমস্যাকে কেন্দ্র করে তারা আবার সেখানে বিজনেস করতে পারে। তার মানে পুঁজিবাদী চিন্তা ভাবনায় বা পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থায় বা পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থায় তারা কখনোই এমনটা চিন্তা করে না যে পুরো বিশ্ব পুরো স্বয়ংসম্পূর্ণ হয়ে একদম স্বাভাবিক এবং সাধারণ হয়ে থাকুক। তারা চায় কোনো না কোনো একটি অংশ সমস্যার মধ্যে পড়ুক, যদি সেটি এমনি এমনি না পড়ে তারা কৃত্রিমভাবে তাকে সমস্যার ভিতরে ফেলে এবং নতুন নতুন সমস্যা তারা ইচ্ছা করে তৈরি করে সেই সমস্যাকে কেন্দ্র করেই তারা হচ্ছে সেখানে বিজনেস করে। এবং এই জায়গা থেকে উঠতি যেই ভালো ভালো রাষ্ট্রগুলো বা উঠতি উন্নয়নশীল বা উন্নত রাষ্ট্রগুলোকে হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতার ভিতরে ফেলে দেয় যে তুমি ধীরে ধীরে অর্থনৈতিকভাবে ভালো করছো, সুতরাং তোমাকে এই কাজটি করতে হবে, অর্থাৎ তোমাকে মহাকাশে অভিযান চালাতে হবে। তার মানে মহাকাশ অভিযান চালানোর জন্য কি করতে হবে, আমার কাছ থেকে তোমার এই মহাকাশ যানটি তোমাকে কিনতে হবে। তো এইভাবে তাদের বিজনেসগুলো কিন্তু চালিয়েই নিয়ে যায়। তো যাই হোক, দেখানোর চেষ্টা করেছি আসলে পুঁজিবাদী আচরণটি আসলে কেমন বা পুঁজিবাদী বিশ্ব আসলে ভবিষ্যৎটা কেমন চায় বা তাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনাটি কেমন। তো যাই হোক, সময় সরল কথন সবসময় চলমান ইস্যুগুলোর কিংবা এরকম থিওরিটিক্যাল বিষয়গুলো সহজ ব্যাখ্যা নিয়ে হাজির হয় এবং বিভিন্ন জায়গায় গিয়ে সেই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আপনি যদি সময় সরল কথনে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেটিতেও ফলো করতে ভুলবেন না। তো দেখা হবে পরের কোনো আলোচনায়, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।